আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডক্টর তানিম আহমেদ, Mediverse Dental under graduate স্টুডেন্টদের জন্য কনজারভেটিভ পড়াই। তো ছোট্ট একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। টুথের এই অংশটা তো পাল্প, তাই না? যেখানে হচ্ছে আমাদের ব্লাড ভেসেল এবং নার্ভ দুইটাই এপিক্যাল ফোরামেন দিয়ে এন্ট্রি করে। সো আপনারা কি জানেন যে আমরা যখন রুট ক্যানাল ইনস্ট্রুমেন্টেশন করি, যদি পাল্পটা ভাইটাল থাকে, that means living থাকে, তাহলে কেন ব্যথা হয়? অ্যান্ড আপনারা কি এটা জানেন, যখন আমরা ইলেকট্রিক পাল্প টেস্টিং করি, তখন পাল্পটা আমাদেরকে কেন স্টিমুলেশন দেয়? কিংবা তো একটা টুথের নার্ভ সাপ্লাই কিভাবে আসে, সেটা তো সবাই আমরা জানি যে টুথের ব্লাড ভেসেল এবং নার্ভগুলা দুইটাই এপিক্যাল ফোরামেন দিয়ে এন্ট্রি করে। ওকে, এটা তো সবাই আমরা জানি। তো টুথের মধ্যে এটাও আমরা জানি যে সেন্সরি নার্ভ এবং অটোনমিক নার্ভ দুই ধরনের সাপ্লাই টুথে আছে। তো আমাদের সেন্সরি নার্ভ যেগুলা, সেন্সরি নার্ভগুলা কাভারিং করা থাকে মাইলিন শীট দিয়ে এবং আদার্স যে নার্ভগুলো আছে সেগুলোকে একটা single layer of Schwann cell দিয়ে কাভারিং করা থাকে। তো এই যে নার্ভের হচ্ছে আপনার কন্ডাকশন অফ ভেলোসিটি, নার্ভের ফাংশন, এটার উপরে ডিপেন্ড করে নার্ভকে কয়েকটা ভাগে ভাগ করা হয়, যেরকম A delta nerve, C nerve. So A delta নার্ভটা কি? সো আপনারা যেভাবে মনে রাখবেন যে এ নামটা তো প্রথমে, সো প্রথমে আসার জন্য এটা কি, এ ডেল্টা নার্ভ যেটা, এটা একটা ফাস্ট পেইন ক্যারি করে, হ্যাঁ, ফাস্ট পেইন ক্যারি করে এবং এটার জন্য শার্প এবং ইন্টেন্স পেইন যেটা, সেই ধরনের ব্যথাটা আমাদের হয়। আদারওয়াইজ সি যেটা, সি তো একটু পরে, সো এটা এইভাবে মনে রাখতে পারবেন যে সি নার্ভ ফাইবারের জন্য আমাদের ডাল পেইন হয় এবং একটা লোকালাইজড পেইন হয়। সো আমরা যে আলোচনায় প্রথমে বলতেছিলাম যে সি নার্ভ ফাইবারের জন্য আরেকটা কি হয়, যেহেতু একটা ডাল এবং লোকালাইজড পেইন হয়, সো একটা টুথ যদি ভাইটাল থাকে, আমরা রুট ক্যানাল ইনস্ট্রুমেন্টেশনের সময় যদি লোকাল অ্যানেস্থেশিয়া আমরা না দিয়ে কাজ করতে যাই, তখন যখন আমরা রুট ক্যানাল ইনস্ট্রুমেন্টেশন করি, তখন এই সি নার্ভ ফাইবারের জন্য ব্যথা হয়। এবং এ নার্ভ ফাইবারটা একটু বড়, হ্যাঁ, এ নার্ভ ফাইবারের লেন্থও বড়। সো আমরা যখন ইলেকট্রিক পাল্প টেস্টার দিয়ে যখন আমরা একটা টুথের ভাইটালিটি টেস্ট করি, ওই সময় কি হয়, ওই সময় এই এ ডেল্টা নার্ভ ফাইবারের জন্য আমরা পজিটিভ রেজাল্ট পাই। সো এটাই ছিল দুইটার basic difference. A delta nerve fiber যেটা, এটা একটা লং নার্ভ এবং হচ্ছে এটা শার্প এবং ইন্টেন্স পেইন ক্যারি করে, এবং আমাদের সি নার্ভ যেটা, সি নার্ভের জন্য একটা লোকালাইজড পেইন হয়। এবং এই এ ডেল্টা এবং সি নার্ভ ফাইবারের মধ্যে আরো একটা বেসিক ডিফারেন্স আছে, সেটা হচ্ছে এ ডেল্টা নার্ভ ফাইবার যেটা, সেটার ডায়ামিটার হচ্ছে 2 থেকে 5 মাইক্রোমিটার এবং যেটা সি, সেটার ডায়ামিটার হচ্ছে 0.3 থেকে 1.2 মাইক্রোমিটার। এবং আমরা ফার্স্ট ইয়ারে ডেন্টাল অ্যানাটমিতে যেটা পড়তাম যে হচ্ছে আপনার পেইন সেন্সিটিভিটির যে থিওরিগুলো পড়তাম, হ্যাঁ, যেরকম হচ্ছে ডিরেক্ট ইনারভেশন থিওরি, তারপরে হচ্ছে হাইড্রোডাইনামিক থিওরি, ওডন্টোব্লাস্টিক থিওরি, এটার মধ্যে আমাদের যেরকম হাইড্রোডাইনামিক থিওরিটা সব থেকে অ্যাকসেপ্টেবল ছিল। তো এই তিনটা থিওরি হচ্ছে এ ডেল্টা নার্ভ ফাইবারের উপর বেসিস করে বানানো। সো তাহলে এখন যদি কোশ্চেনটা এমন আসে যে সি নার্ভ ফাইবার তাহলে কেমন ধরনের সেন্সিটিভের জন্য কিংবা কোন মেকানিজমে পেইন সেন্সেশনটা ক্যারি করে? তো যখন কোথাও একটা লোকালাইজড লেশন হয়, আমরা জানি যে লোকালাইজড লেশন যদি হয়, সো পাল্পের মধ্যে এখানে পারমিয়াবিলিটি বাড়ে, that means ওইখানের মধ্যে এবং সেলুলার এক্সুডেট হয়ে এখানে একটু প্রেশার বাড়ে। সো আলটিমেটলি এই প্রেশার বাড়ার ফলে যে পেইন সেন্সেশনটা হয় এবং প্রেশার বাড়ার ফলে পেইন সেন্সেশনটা এভাবে ক্যারি হয়। সো এটাই ছিল দুইটার বেসিক ডিফারেন্স। আশা করা যায় বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।